কালারের একটা ফ্লাওয়ার, তিনটা কালার। তো এটার ফলও রয়েছে কিছু, দেখতে পাচ্ছেন। তো এই যে সুন্দর ফ্লাওয়ার্স, আমার একটু ইয়ারটা গ্রান নেই। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব জীবন্ত, খুব জীবন্ত। এই দেখুন পেন্টিংগুলো, তার ডিজাইনগুলো খুবই ইউনিক, খুবই ইউনিক, খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন যে পোলাপান বা চাইল্ডদের জন্য সুব্যবস্থা। হয়তো মালিক সাহেব নাতিপুতি সবাইকে নিয়ে নিয়ে ঈদের সময় বা যে কোনো একটা তাদের পারিবারিক অনুষ্ঠানের সময় এখানে তারা আড্ডা দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে যে দেখুন, ওয়াও, হারিকেন গাইস, হারিকেন। মনে পড়ে যায় আমার সেই বাল্যকালের কথা। একটা সময় আমি এগুলা এভাবে হাতে নিয়ে, ব্যাগ কাঁধে নিয়ে আমি কোচিং করেছি। তো সেই দিনগুলোর কথা খুবই ভীষণভাবে মনে পড়ে। সেই অবুঝ দিনগুলোই ভালো ছিল। বড় হয়ে গিয়েছি, দায়িত্ব বেড়ে গিয়েছে, আর হারিয়ে গিয়েছে ছোটবেলার সেই পাগলামিগুলো। তো দেখুন গাইস, এগুলো কি সুন্দরভাবে ঝুলিয়ে রেখেছে। এখানে টাকাও রয়েছে গাইস, দেখছেন এই যে টাকা রয়েছে। তো এই যে দেখুন কত সুন্দর, খুব সুন্দর হারিকেনগুলো দেখেন, ওয়াও, খুবই জীবন্ত, খুবই জীবন্ত, খুব রুচিশীল একটি কার্যক্রম, যা রুচিশীল মানুষ ছাড়া পসিবল হবে না। দেখুন, জাস্ট দেখুন গাইস। তো কার কার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটি মেক করতে আমার অনেক কাহিনী করা লাগছে। তো দেখুন জাস্ট এই যে দেখুন, আমি যদি আরেকটু আপনাদের এই দিকটা একটু দেখাই। এই যে দেখুন, জাস্ট দেখুন পুরোটা, অর্থাৎ গাইস এই পুরোটো পুরোটা বিভিন্ন ধরনের ফ্লাওয়ার্স, বিভিন্ন ধরনের যে ঘাসগুলো রয়েছে, অর্থাৎ বিদেশি বিভিন্ন ঘাস আর হচ্ছে বিভিন্ন গাছপালা দিয়ে ভর্তি করে রেখেছে। দেখুন ওইখানে কয়েকটি চেয়ার রয়েছে, চারিপাশে কিছু বপন করেছে, মাঝখানে কয়েকটি চেয়ার। ওয়াও, জাস্ট অ্যামাজিং, খুব ভালো লাগছে। আর উপরে দেখেন কি সুন্দরভাবে ডিজাইনিং করা। ওইখানে পাখি বসতে পারবে, পাখি বসার জন্য সে তারা একটা ব্যবস্থা করে দিয়েছে। তো আমি তার ফ্যান হয়ে গিয়েছি। এরকম রুচিশীল মানুষ যদি সবাই হতো তাহলে আমাদের সামাজিক বা আর্থ আর্থ অবস্থা সবই পরিবর্তন হয়ে যেত। তো এই হচ্ছে প্রেক্ষাপট।
আমি আপনাদেরকে এই ভাইরাল প্লেসটি এক্সপ্লোর করে পুরোটা খুবই সুন্দরভাবে দেখাতে সক্ষম হয়েছি। যারা ভিডিওটি টেনে দেখেননি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে প্লেসটি। আর যারা দেখেননি তারা তো মিস করে ফেললেন। আর যারা ন্যাচারাল প্রেমিক নন তাদের কাছে এটা কিছু যায় আসবে না। তো আর যারা ন্যাচারাল প্রেমিক তারা সত্যি এটা মিস করবেন যদি ভিডিওটা না দেখেন। এটা বলতে পারেন প্রকৃতির একটা মিলন মেলা। তো প্রকৃতি যেন এখানে তার সকল রূপগুলো ঢেলে দিয়েছে রুচিশীল একটি মানুষের হাত ধরে। তো যার ফুল ক্রেডিট এই রুচিশীল মানুষটাকে দিতে হবে। তো দেখুন, জাস্ট দেখুন, just wow guys, wow, just wow. তো ভাই আপনি যেই হন, তো যদি কখনো সময় হয়, যদি পারেন এই প্লেসটা যদি কোনোভাবে এক্সপ্লোর করতে পারেন অবশ্যই করবেন। আশা করি আপনাদের চিন্তা ভাবনা সবই চেঞ্জ হয়ে যাবে। আর আমি যদি দেখুন একটা সুন্দর বিএফবি চেয়ার রয়েছে, আমি একটু বসে জাস্ট ক্ষণস্থায়ী একটু ফিল নেই। ওয়াও, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আমি হচ্ছি অস্থায়ী রাজা গাইস, অনলি সাম টাইমের জন্য। একটু পরে এখান থেকে বের হয়ে যেতে হবে, বাট আমার ভালো লাগছে না এই প্লেসটা ছেড়ে যেতে হবে, এতটাই ভালো লেগেছে অ্যাটলিস্ট। তো এই হচ্ছে দুল খাওয়া অবস্থা, দুল খাওয়া শেষ, অনেক হাওয়া খেয়েছি, এখন চলে যাই। এটা অন্যের প্লেস, তাদের বিড়ম্বনা করা যাবে না, নিজের স্ট্যাটাসটাকে ঠিক রেখে যেতে হবে। তো ওইখানে একটা সাদা গোলাপ রয়েছে, তো এখান দিয়ে অনেক ফ্লাওয়ার্সে ভরা। তো খুবই সুন্দর একটি প্লেস, খুবই সুন্দর একটি প্লেস। ফুলগুলো টকবক করে ফুটে আছে, welcome জানাচ্ছে গাইস। সামনে দেখুন, জাস্ট দেখুন, জাস্ট ভিউটা অ্যামেজিং, বিউটিফুল, যা বলতে পারেন সব এটা, সব এটা। এটা যদি আপনি আমাকে টেনে কত দিতে বলবেন, আমি এটা দশে অনায়াসে নাইন দিয়ে দিব বা সাড়ে আট দিয়ে দিব, কোনো কথা থাকবে না এখানে, এটা প্লাস পেয়ে গিয়েছে। তো গাইস এই প্লেসটা, এই বাংলোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো আমি বের হয়ে যাব, এখানে আর দেরি করব না।
তো আপনাদের এক্সপ্লোর করে দেখাতে সক্ষম হয়েছি, যেহেতু এটা নিষিদ্ধ এলাকা, এটা এখন প্রাইভেট এলাকা, এটা ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ, একদম কড়া নিষিদ্ধ, এখানে ঢুকতে পারবে না। তো বাধাহীনভাবে প্রত্যেকটা প্লেস এক্সপ্লোর করা একমাত্র পাবেন এক্সপ্লোর উইথ ডেভিড বাপ্পি এই পেজটিতে ইনশাল্লাহ। কমেন্ট করে জানাবেন আপনারা আর কোন কোন প্লেস এক্সপ্লোর দেখতে চান। আমি ইনশাল্লাহ একদিনে পারবো না, বাট সময় করে আমি প্রত্যেকটি প্লেস আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। তো ভালো থাকবেন গাইস, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো বিউটিফুল প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। ফলো করে পাশেই থাকবেন, সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম।